আমি আলোচনা শুরু করতে চাই পবিত্র কোরআনুল কেরিমেদ সুর আতুল ইমরান এর একশোতে দুই নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্দাল্ আলমিন অপ্রয়াতে করেছেন আলুদুল্লাহী নেশ্বাহী তুহানি রজীম আল্লাহ রাবুল্লাহ আলমিন বলছেন ইয়া আই ইয়ো হেল্লা ইন এম হে মোমেনগন তোমরা যারা ইমান এনেছ ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ওয়াল আ জ্যাম উতুন্ না ইল্লাহ ওয়ান

হাদিস নাম্বার নয় মিশকাত হাদিস নাম্বার দুই রসুল্লাহ সাল আলী হাসাল্লাম মসজিদে বসে আছেন এমন সময় একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন আমার কি ভাষা বুঝতে পারছেন আচ্ছা আমি চট্টগ্রামে গেলে বিপদ চট্টগ্রাম কক্সবাজার সিলেট আমি কোনো ভাষা বুঝি না আমার ভাষা মানুষ বোঝে কি না আমি তাও কনফিউজ থাকি তো যাই হোক আমি সরল বাংলায় বলার চেষ্টা করছি আল্লাহ পাক বলছেন হে মুমিনগণ কারা মুমিন উত্তর আছে হাদিসে জিব্রিল মধ্যে জিব্রাইল আলী মানুষের রূপ ধরে মসজিদ মধ্যে আসলেন এবং সামনেই আসলেন সামনে মানুষের রূপ জিব্রাইল আলী ইসলাম এই একবারই এসেছেন ইতিহাসে একবার এসে নবী সালু আলী হিসালামকে জিজ্ঞাসা করছেন চারটা প্রশ্ন কয়টা প্রশ্ন চারটা এক নম্বর জিজ্ঞাসা করছেন ইয়া মুহাম্মদ বলবেন সাল্লাহু আলী হোসালাম হে মোহাম্মদ সালুআসলাম আকবির ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন নবী সালাম বলছেন ইসলাম হচ্ছে ইসলাম হচ্ছে এই সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল এটা হলো প্রথম অর্থাৎ ক্যালিমা এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া আমি কারো বিধান মানতে পারবো না কথা কি বোঝা যায় আল্লাহ ছাড়া আমি কারো দাসত্ব করবো না আল্লাহ ছাড়া কেউ আমার রব নয় কেউ আমার রিজিক দাতা নয় কেউ আমার জীবন দাতা নয় কেউ আমার মৃত্যু দাতা নয় এমনকি আল্লাহ ছাড়া বিধান দেওয়ার মালিকও কেউ না মুহাম্মদ রসুল্লাহ অর্থাৎ আল্লাহকে পাওয়ার জন্যে যে তরিকা মুহাম্মদ সালাহ আলী আসাল্লামের পথ পদ্ধতি অনুসরণ করতে হবে এই তরিকার বাইরে অন্য কোনো তরিকা ফলো করা যাবে না হ্যাঁ তবে তার তরিকা ফলো করা যাবে যার কথা এবং কাজ নবীর সাথে মিলে যায় যারটা মিলে না তারটা নেওয়া যাবে মুহাম্মদ রসুল্লাহ মানে নিজের মন গড়া কোনো কাজ করা যাবে না ইবাদত করার ক্ষেত্রে প্রত্যেকটা কাজ নবী সাল্লাহ আলী আসসালামের সুন্নাত মোতাবেক করতে হবে মুহাম্মুর রসুল্লাহ দুই তুমি পাঁচক্ক সালাহ আদায় করবে

তার উপর অবধারিত ফরজ নামাজ ছেড়ে দেয় সে যেন আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল আল্লাহর কোনো জিম্মেদারি নাই তার উপর নব্বই ভাগ মুসলিমের দেশে এটা খুবই দুঃখজনক যে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না শুধু বড় গলায় কি নব্বই ভাগ মুসলিম বললে হবে যখন নব্বই ভাগ মুসলিমের দেশের একশো পার্সেন্ট মুসলিম পাঁচক্য নামাজ পড়বে ইসলাম এমনি এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ আল যখন মুসলিম কান্ট্রির বেশিরভাগ মানুষই নামাজই হবে ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাল্লাহ আমরা যদি নামাজ আদায় না করি দিন কি প্রতিষ্ঠা হবে ভাই আমরা তো আমাদের দেহের উপরেই দিনটা প্রতিষ্ঠা করতে পারলাম না পরিবারে করব কিভাবে সমাজে কিভাবে করব আর বিশ্বে কিভাবে করবো তবে আলোচনার একটা উদ্দেশ্য বলে দিয়ে থাকি আগেই বলে দিই ইসলাম দিয়ে পৃথিবী শুরু হয়েছে নবী দিয়ে সভ্যতা শুরু হয়েছে ইসলাম দিয়েই পৃথিবী শেষ হবে নবী দিয়েই সভ্যতা শেষ হবে ইনশাআল্লাহ শুরু হয়েছে আদম আলী ইসলামকে দিয়ে এবং শেষ হবে ইনশাআল্লাহ ইহুদিরা অপেক্ষা করে বসে আছে কিসের অপেক্ষায় বসে আছে সব না অবশ্য যারা জালেম জায়নিস্ট বধ এরা অপেক্ষা করে বসে আছে যে শেষ জামানায় তাদের একজন মাসিহ আসবে কি আসবে মাসিহ মানে ত্রাণকর্তা উদ্ধারকর্তা যেই মসিহ আসলে পরে তারা সারা বিশ্বটাকে শাসন করবে এই জেরুজালেম থেকে কোন জায়গা থেকে নাম শুনছেন কোন দিকে এটা ইসরায়েলের আছে না এটা এটা ফিলিস্তিনের কার এই জায়গার মালিক কে এই জায়গার মালিক আমরা এটা আমাদের জায়গা তিনটা মসজিদ আপনি সফর করবেন সোয়াবের আশায় তার সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ হারাম মানে মক্কায় এক রাকাত নামাজ পড়বেন এক লক্ষ রাকাত নামাজের সব হবেন চল দুই নাম্বার মদিনা এক নামাজ পড়বেন এক হাজার নামাজ তিন নাম্বার কি এই যে আকসা আমরা তো ভুলেই গেছি আকসা আমাদের আকসা কাদের তারা দখল করে নিয়েছে আচ্ছা নেক দখল করেছে আমাদের কারণেই আমাদের দুর্বলতার কারণেই কিন্তু এই ভোগ দখল চূড়ান্ত হবে না কারণ তার অপেক্ষা করছে একজন মসিহের জন্য যেই মাসিহ আসলে পরে তারা জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবে এখন কিন্তু বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো ওরা শাসন করে খেয়াল করেছেন কি আপনি যে প্রযুক্তি ব্যবহার করেন এগুলোর চাবি কাঠি ওদের হাতে আপনি যে অর্থনৈতিক সিস্টেমটা ফলো করেন ব্যাংকিং সিস্টেমগুলোর কথাই বলছি এর মূল সূত্র কিন্তু ওদের হাতে সুতা ওদের হাতে লাটাই ইভেন আমরা যে পলিটিক্যাল সিস্টেমগুলো ফলো করি না এগুলোর তন্ত্রমন্ত্র ওরাই দিয়েছে যে মিডিয়াগুলো আছে বিশ্বের বড় বড় সবকিছু ওদের হাতে ফাইন্যান্স বলে ফাইন্যান্স মানে বাণিজ্য ট্রেড এগুলো ওদের হাতে বিশ্বের বড় বড় সেক্টরগুলো ওরা শাসন করছে এটা সত্য আরেকটা একটা কথা হচ্ছে বিশ্বকে শাসন করতে হলে কিছু অস্ত্র লাগে কি লাগে অস্ত্র শস্ত্র ছাড়া হবে না একটা দেশের সাথে একটা দেশের মনে করেন খারাপ সম্পর্ক এখন একটা দেশের কাছে আছে দাকুরাল আর একটার কাছে আছে পারমাণবিক অস্ত্র কে জিতবে যার কাছে যত ভারী অস্ত্র আছে শক্তিশালী তার দাপট তত বেশি এই সব বড় বড় মারণ অস্ত্রগুলো যেগুলোকে আমরা বলি নিউক্লিয়ার ওয়েপেন্স অথবা বলি থার্মো নিউক্লিয়ার এগুলো ওদের হাতে মসিহ আসলে পরে তারা বিশ্ব শাসন করবে এটা ওদের যে তালমুদ এই গ্রন্থের মধ্যে লেখা আছে এবং তারা মনে করে এই দাজ্জালই হচ্ছে মাসিদ তারা মনে করে আর আমরা জানি হাদিস থেকে এই দাজ্জাল শক্তিকারের মাসি নয় সত্যিকারের মসিহকে ইসা আলী আল্লাপাকে ঈসা আলী হাতে এই মিথ্যা মেরে ফেলবেন প্যালেস্টাইনের লুদ নামক জায়গায় কোন জায়গা হাদিসে বর্ণিত আছে এবং তাকে মারার পরে নবী ঈসা আলি সেখান থেকে পুরো বিশ্বে আবারও ইসলামিক একটা খিলাফা কায়েম করবেন ইনশা এটা হচ্ছে ইসলামের গন্তব্য এটা হবেই পৃথিবীর যত পরাশক্তিগুলো আছে এটা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায় এবং এই ভবিষ্যৎ বাণীটাকে মুছে ফেলতে চায় পশ্চিমকালেও সফল হবে না ইনশাল কারণ এটা বলেছেন কে স্বয়ং আল্লাহ এবং তার রাসুল মুহাম্মেদ সাল্লি হিসাল্লাম এটা আমাদের গন্তব্য এটা সুসংবাদ দিয়ে শুরু করলাম এখন আল্লাবাক আমাদেরকে বলছেন হে মুমিনরা তোমরা আল্লাহকে ভয় কর ইমানদার কারা বোঝাতে গিয়ে আসছি জিব্রাইল আল ইসলাম এসেছেন জিজ্ঞাসা করছেন ইসলাম কাকে বলে নবীজি বলছেন আগে তারপরে কথা বলতে ওখানে চলে আমরা যদি ইসলামের বিজয় দেখতে চাই তাহলে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে রাজি আছেন তো আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন স্পেশালি যুবক ভাই যারা আছো তোমাদের তারুণ্য আছে রক্তের উদ্যম আছে তোমরা চাইলে অনেক কিছুই করতে পারো অনেক বার্ধক্যে উপনীত হওয়া মানুষ নামাজ পড়তে চায় কিন্তু পড়তে পারে না তরুণদের কাছে আল্লাহ সুযোগ দিয়েছে আর ইসলামের বিরোধী শক্তি যারা আছে তারা খুব ভালো করেই জানে কিন্তু ইসলামের বিজয়ে সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে তরুণ সমাজ যুবক সমাজ যুব সমাজ তরুণ প্রজন্ম এ কারণেই তো দেখবেন তরুণ প্রজন্মকে তাদের উদ্দেশ্য থেকে সরিয়ে দেওয়ার জন্যে তারা আপনার সামনে অনেকগুলো টোপ দিয়ে দিয়েছে দেখাবো টোপ কয়েকটা এক নাম্বার টোপ দিয়েছে নারী জাতি মেয়েদেরকে বেপর্দা করে তোমার সামনে উপস্থাপন করে দিয়েছে এখন তুমি আর ইমান ধরে রাখতে পারছো না এটা পরিকল্পিত ছিল কারণ আল্লাহ বলছেন নিসা মানুষের জন্য সবচেয়ে যে আকর্ষণীয় বিষয়গুলো তার মধ্যে এক নাম্বার হচ্ছে মহিলা মানে মেয়ে নারী জাতি এটা আমাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় আল্লাহ পাকের সবচেয়ে সুন্দর সৃষ্টিকে মানুষ না মানুষের মধ্যে আল্লাহ সবচেয়ে সৃষ্টিকে নারী জাতি আল্লাহ করে সৃষ্টি করেছে তাই কারণে পুরুষদের সবচেয়ে আকর্ষণের জায়গা কোনটা নারী জাতি এ কারণে মেয়েদেরকে বেপরদা করে তোমার সামনে ছেড়ে দেওয়া হয়েছে সেনা বেড়েছে ফিল্সিং বেড়েছে ধর্ষণ বেড়েছে এই যে হারাম প্রেমের সম্পর্কগুলো বেড়েছে যুবকেরা তাদের জীবনের উদ্দেশ্য ভুলে গেছে আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এটা এক নাম্বার দুই মাদক মাদক যুবকদের সামনে মাদকের সহজলভ্যতা চাইলেই হাত বাড়ালেই মাদক হাত বাড়ালেই যাবা হাত বাড়ালেই ফেন্সিডিল হাত বাড়ালেই হেরোইন তাই না কথা ঠিকঠাক ঠিক যদি কেউ চায় যে আমি আজকে রাত্রে মাদক খাবো সে পারবে হাত বাড়ালেই পারবে এখনকার সমাজ এমন যদি কেউ চায় যে আজকের রাত্রে আমি পতিতালয় গিয়ে রাত কাটাবো সে পারবে পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে মানুষ এখন করতে পারে পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ একশো টাকা দিয়ে মানুষ এখন ইয়াবা কিনে খেতে পারে আর যারা সীমান্তবর্তী অঞ্চলে আছেন তারা আরো ভালো জানেন আমার কথা কতটুকু সত্য কতটুকু যুবকদের সামনে মাদক এমনি এমনি দেওয়া হয় নাই উদ্দেশ্য কি তোমার দ্বারা ইসলামের বিজয় সম্ভব ছিল মাদক সেবন করায় তোমাকে সরাই দিয়েছে ওই রাস্তা থেকে কথা বুঝতে খুব সতর্ক তিন নাম্বার জুয়া জুয়া তোমার সামনে জুয়া দিয়ে দিয়েছে জুয়া ফুটবল বিশ্বকাপ হইলে জুয়া আইপিএল হইলে জুয়া বিপিএল হইলে জুয়া ফুটবল ফিফা হইলে জুয়া জুয়া খেলে না মানুষ আর যে যুব সমাজ তাদের জীবনের উদ্দেশ্য জানে না তাদের পক্ষেই সম্ভব এইসব মেসি আর্জেন্টিনা ব্রাজিল এইসব নিয়ে ব্যস্ত থাকা যারা নিজেদের জীবনের উদ্দেশ্য জানে তাদের জন্য কোশ্চিন গেলেও এখানে সময় নষ্ট করা সম্ভব না দুনিয়ার জীবনটা কি খেলতামাসা দুনিয়ার জীবনটা কি খেলতামসার জন্যে আল্লাহবাক যে হায়ারটা দিয়েছেন ধরেন পঞ্চাশ ষাট বা একশো বছর এই হায়ারটা কে দিয়েছেন এই সময়টার মালিক কে তাহলে আল্লাহ যদি সময়ের মালিক হয় আমি কেন সময় এক ঘন্টা অপচয় করবো ওখানে বসে বসে এই সময়টা আমার নাকি সময়টা আমার বাপের নাকি সময়টা কার আল্লাহ আল্লাহর দেওয়ার সময় আমি টিভি সেটের সামনে বসে বসে দেড় ঘন্টা নষ্ট করে ফেললাম খেললো দুইটা দল তালিবা আছে আমি মাসা আল্লাহ কালকে দেখলাম কক্সেস বাজার থেকে আসার সময় রাস্তা ব্লক পুরা একটা দল জিতেছে পুরা রাস্তা ব্লক হাঁটা যাচ্ছে না মিছিল পাগলের মতো মানুষ মোটর সাইকেলে ছুটছে গাড়ি নিয়ে ছুটছে সিগারেট খাচ্ছে আরো যে কি কি খাচ্ছে মেয়ে নিয়ে ঘুরছে আর একটা পতাকা নিয়ে ঘুরছে যে দেশের পতাকা নিয়ে ঘুরছে ওই দেশ জানেও না মনে হয় যে এই দেশে এই আমার সাপোর্টার আছে হ্যাঁ আর খেয়াল করে দেখবেন এই আয়োজনগুলো এখন করানো হচ্ছে মুসলিম দেশগুলোকে দিয়ে মানে মুসলমানদের অবস্থা দেখে এখন মনে হচ্ছে সুফান আল্লাহ যে হারাম একটা কাজকে জায়েজ করার যে কত তরিকা বের হয়েছে এখন একটা মুসলিম কান্ট্রি জিতেছে মানে ভাবখানে এমন যে এই জেতার ফলে আমরা ইসলামী খেলাফত কায়েম করে ফেলেছি ভাবখানে এমন যে কুফ্ফারদের সাথে মনে হয় যুদ্ধ জিহাদ করে বিশ্বের বুকে ইসলাম কায়েম করে ফেলেছে ভাবখানা এমন এই স্টেডিয়ামগুলো করতে কত কোটি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয়েছে কত শ্রমিক যে এই স্টেডিয়ামগুলো বানাতে মারা গেছে তোমরা জানোই না কি হচ্ছে এখানে পশ্চিমারা আসছে এনজয় করছে খেলাধুলা হচ্ছে বিষয়টা কি জানেন আমাদেরকে এই খেলাধুলার অহেতুক কাজে ব্যস্ত করে দিয়ে ওরা ওদের এজেন্ডা বাস্তবায়ন করছে দেখবেন যখন যখন রমজান মাস আসে তখন তখন দেখবেন মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়ে যখন যখন বড় বড় ইভেন্ট হয় ওয়ার্ল্ড কাপ এইটা সেটা দেখবেন ভিতরে ভিতরে মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়তে থাকে মানুষ একদিকে তাকায় থাকে আর একদিকে উদ্দেশ্য সাধন করতে হয় বুঝাচ্ছি বিষয় আপনার পাঁচটা বাচ্চা আছে মনে করেন খুব জ্বালায় কাটি করে হইচই করে আপনি মোবাইল ফোনটা বের করে দিয়ে বলেছেন বাবা বস তোরা পাঁচজন মিলে একটা কার্টুন দেখ আমি একটু কাজটা করি দিয়ে দিলেন ও কার্টুন দেখছি চুপচাপ কেউ কোনো ডিস্টার্ব নয় আর বুঝতে পারছেন এই যে বাচ্চাগুলো কার্টুন দেখছে না এগুলো হচ্ছে আমরা এখন আর ওই যে কাজ করছে বা এটা হচ্ছে ওরা পশ্চিমারা কথা কি ভাইরা মেয়ে তো উন্মুক্ত করে দিয়েছেই মাদক তো দিয়েছে জুয়া দিয়েছে অহেতুকে সব খেলতামাশা দিয়েছে তোমার সামনে তোমার সময় কেড়ে নেওয়ার জন্য তোমার হায়াত কেড়ে নেওয়ার জন্য তোমার মূল্যবান হায়াত যে হায়াতটাকে তুমি আল্লাহর পথে দাওয়াতের কাজে ব্যয় করবা দিন চর্চার কাজে ব্যয় করবা আল্লাহর ইবাদতের কাজে ব্যয় করবা আমর বিল মা আরুফ নাহিয়া কাজ করবা এই সময়টা ওরা কেড়ে নিয়েছে তোমার বুঝতে পারছো না তো আবার নেশা দিয়ে তোমার ভিতরটা নষ্ট করে ফেলেছে জেনা দিয়ে তোমার অন্তরে নূর নষ্ট করে দিয়েছে ফ্রি দিয়ে জেনা এবং তোমার যে পবিত্রতা চারিত্রিক পবিত্রতা নষ্ট করে দিয়েছে আরও দিয়েছে পর্নোগ্রাফি পর্নোগ্রাফি বেশিরভাগ যুব সমাজ এখন ভাষায় গিয়ে রাতের বেলা পর্ন দেখে দেখা যায় সারাদিন ভালো কাজ করে বাসায় গিয়ে রাতের বেলা ফোন নেয় পর্নোগ্রাফি দেখে না বা দেখে নাই কখনো এমন একটা ছেলে খুঁজে পাওয়া যাবে না আর যখন আপনি এগুলো তো অভ্যস্ত হয়ে যাবেন তখন শরীর খারাপ হয়ে যাবে মন ভালো থাকবে না আপনি কি গোপন পাপ করবেন শরীর দুর্বল হয়ে পড়বে একটা মেয়ের দিকে আপনি সম্মানের চোখে তাকাতে পারবেন না মনে হবে মেয়ে মানেই মনে হয় ভোগের বস্ত বর্ণ আসক্ত যারা তারা কোনো কাজে শান্তি পায় না অস্থির এমনকি তারা যদি বিয়েসাদিও করে তবু বৈবাহিক জীবনে সুখী হতে পারে না কেন জানে নিজের শক্তি ক্ষমতাগুলো আগে নষ্ট করে ফেলেছে এবং অনেকগুলো মেয়ে যখন আপনি দেখবেন নগ্ন তখন আপনার স্ত্রীকে আপনার কাছে সুন্দর মনে হবে না মনে হবে এই এই মেয়ের চেয়ে মনে হয় ওই মেয়েটা সুন্দর এর চেয়ে মনে হয় ওইটা সুন্দর আর মেয়ের প্রতি সম্মান তো থাকবেই না মেয়েকে মনে হবে একটা ভোগের বস্তু যত বেশি পর্নোগ্রাফি বেড়েছে তত ধর্ষণ বেড়েছে দেখেছেন পণ যত বেড়েছে ধর্ষণ তত বেড়েছে এমনকি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত রেহাই পাচ্ছে না দেখেন না ছোট ছোট বাচ্চা পাঁচ বছর দশ বছরের বাচ্চারা মেয়ে বাচ্চাদের কথা বলছি এদের কেউ ধর্ষণ করা হচ্ছে যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা খুবই এখন মানে বিপর্যয়ের মধ্যে আছেন আপনারা আমরা কারণ সমাজটা তো নষ্ট হয়ে যাচ্ছে আপনার মেয়েকে কতদিন ধরে রাখবেন বাইরে তো পাঠাতেই হবে বাইরে পাঠালে দেখবেন মেয়ের সম্মান নাই পর্দা নাই মেয়েকে জোর করে ধর্ষণ করা হচ্ছে বাসে ট্রেনে অটোতে অমুকে তমুকে ট্রাকে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে আর প্রত্যেক ধর্ষকের তো আর ইসলামিকভাবে বিচার হচ্ছে না হচ্ছে যদি একটা এলাকায় ধর্ষণ হতো আর ধর্ষককে জনসমুখে ডেকে ফাঁসি দেওয়া হতো না তাহলে দেখতেন যে ওই এলাকায় ধর্ষণ বাড়তো না বুঝলেন যদি একটা এলাকার চোরদেরকে জনসমুখে নিয়ে এসে হাত কেটে ফেলা হতো তাহলে বুঝতেন চুরিকা কেবল ভয়ে চুরি করতে পারতো না মানুষ আর ভাগ্য ভালো যে এই নিয়মগুলো এখন নাই কেন ভাগ্য ভালো বললাম ভাগ্য ভালো কেন বললাম কারণ এই নিয়ম যদি এই এই মুহূর্তে চালু করা হয় এই মুহূর্তে যে এখন এই সেকেন্ডের মধ্যে চালু করা হয় তাহলে অনেক বড় বড় রাঘব বোয়াল যারা আছে ওদের হাত থাকবে না বুঝতে পারছেন না কেউ চুরি করে সিসকা চোর বলি আমরা কি বলেন আপনার সিচকা চোর বলেন কেউ আছে চুরি করে পুকুর চুরি করে সিসকা চোরকে ধরতে বলে রাস্তাঘাটে কি মাইকটা দেওয়া হয় তাই না মনে হয় যে নিজের শক্তি খাটানোর একটাই জায়গা চোর পিটানো মসজিদে যদি মসজিদে যদি একটা চোর ধরা পড়ে কি মাইকটা মারে খুঁটির সাথে বেঁধে একদম জুতা স্যান্ডেল দিয়ে আর সামনে যে পুকুর চুরি করে বসে আছে কিছুই করতে কি কথা মিথ্যা পড়া বসে যদি একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতি না থাকতো না মুসলিম রাষ্ট্র বিশ্বকে নেতৃত্ব দিতেন যদি কোনো মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতিটা না থাকতো না তাহলে দেখতেন ওই রাষ্ট্র অবশ্যই বিশ্বকে নেতৃত্ব দিত সার এমন অনেক অমুসলিম রাষ্ট্র আছে যেগুলো অমুসলিম হওয়া সত্ত্বেও ওদের মধ্যে কোনো দুর্নীতি নাই জানেন আল্লাপাক আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করো দেখেন আল্লাপাক বলেছেন উদ্খুল তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এখন আমি যদি নামাজও পড়ি আবার ঘুষও খাই এদিকে রোজাও রাখি আবার সুদো খাই আবার এদিকে আমি হজমরাও করি অন্যের সম্পদ আত্মসাত করি মাপে কমও দেই মজুদারি করি ইত্যাদি আমি কি পরিপূর্ণ মুসলিম আমি কি ক্যাফার উপর আমল করতে পেরেছি আর আমাকে এখানে বলছেন পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যু মৃত্যুবরণই করিও না করলেই সমস্যা পরিপূর্ণ মুসলমান না হয়ে মারা গেলেই সমস্যা কি সমস্যা আল্লাপাক বলবেন মান রব্বুক বলবে লি আমি তো জানি না কারণ পরিপূর্ণ মুসলমান হয়নি তো আল্লাহ সাথে শিরিক করছে আল্লাহাক বলবেন মা দিন বলবে লি আমি জানি না মা দিন উত্তর কেমন করে দিতে পারবে ইসলামের কিছু অংশ মানে কিছু অংশ মানে না ইসলামের কিছু অংশ মানে নামাজ রোজা হজ জাগাত তসবি তাহরিম সবই মানে কিন্তু সুদ ছাড়তে হবে ঘুষ ছাড়তে হবে জেনা করা যাবে না মদ খাওয়া যাবে না দুর্নীতি করা যাবে না মানে না তাহলে মা দিন হুক কি উত্তর দিবে মানে ইউক কে নবী উত্তর কিভাবে সম্ভব নবীর সুন্নতি তো নাই গায়ের উপরে চেহারায় নাই কাপড়ে নাই চলাফেরায় নাই ওঠা বসায় নাই ইবাদতে থাকলেও অর্থনীতির মধ্যে নাই অর্থনীতির মধ্যে থাকলেও সংস্কৃতির মধ্যে নাই সংস্কৃতিতে থাকলেও সমাজে নাই নবীর সুন্নত কি খালি ঘরে তসবি মধ্যে মধ্যেই মানে আমরা খালি শুভানুভানো এটাই সুন্নত দাড়ি ছেড়ে দিব এটাই খালি শূন্য ট্রাক্টর উপরে কাপড় পরব এটাই কি খালি সুন্নত সমাজের মধ্যে সুন্নত নাই অর্থনীতির মধ্যে সুন্নত নাই ব্যবসা বাণিজ্যের সুন্নত নাই চাকরি বাকরিতে সন্নত নাই পরিবারের সন্নত নাই সংস্কৃতির মধ্যে সুন্নত নাই আর রাষ্ট্রের কথা বললাম না একটা বাদ দেন ওটা এজুকে সম্ভব না ইহামশা আল্লাহ যদি আল্লাহ পাক না চান